নমস্কার, আমি নিশা, তোমরা দেখছো মাইসেলফ নিশা ভ্লগের নতুন একটি ভিডিও। আজকে দুটো টবের একসাথে ভিডিও করব। দুটো টবেই একই গাছ বসাবো। গাছটা হয়তো তোমরা ভাবতে পারো যে কি গাছ বসাবো। এটা কিন্তু বিশ্ববিখ্যাত একটি ইনডোর প্ল্যান্ট, যা ডাম্প কেইন নামে পরিচিত। এই গাছটা আমি পেয়েছিলাম রাস্তার ধারে, আর এই গাছের উৎপত্তি হলো দক্ষিণ আমেরিকা ও ক্যারিবিয়ান অঞ্চল থেকে। দেখো, এই গাছটা এমন মনে হয় না কোনো মানুষ আছে যে দেখেনি, এমন কোনো বাড়িতে নেই শহর অঞ্চলে যে এই গাছটা তাদের ইনডোর প্ল্যান্টের মধ্যে থাকবে না। তো যাই হোক, আমার বাড়িতে থাকবে না সেটা কি করে হয়? যদি আবার হয় ফ্রি ফ্রি গাছটা, তাহলে তো খুবই আনন্দ। একদিন দুপুরবেলায় আমি আমার হাজব্যান্ডের সাথে বাইকে করে যাচ্ছিলাম, হট করে চোখে পড়লো একটা জঙ্গলে প্রচুর এরকম ডাম্প কেইন হয়ে আছে। আমি প্রথম ভেবেছি আমি হয়তো ভুল দেখছি, তারপরে আবার ভাবলাম এত পরিমাণে গাছটা হয়ে আছে, আদৌ মনে হয় এটা বাড়ি গাছটা লাগানোর মতন কোনো গাছ নয়, মনে হয় অন্য কোনো গাছ টাইপের হবে। তারপরে এই গাছটার একটা সুন্দর দেখে একটা ফটো তুললাম। ফটো তুলে আমি গুগলে ভালো করে এর সম্বন্ধে দেখলাম এই গাছটা কিন্তু খুবই উপকারী গাছ, কিন্তু একটা সাবধানতা আছে, সেটা আমি তোমাদের ভিডিওতে বলছি। তো আগে উপকারিতাটা বলছি। এই গাছটা যদি তোমাদের রুমে বা বাড়িতে বা ছাদ বাগানে কোথাও রাখো, তাহলে কিন্তু বাড়ির আশেপাশের বাতাস বা ঘরের বাতাস পুরো পরিষ্কার রাখে, জীবাণুটাকে নষ্ট করে। তাই এই গাছটা যদি ঘরে বা আশেপাশে কোথাও রাখো তাহলে কিন্তু খুবই উপকার পাবে। আর আরেকটা সাবধানতার দিকও আমি তোমাদের বলে দিচ্ছি, এই গাছটা একটা বাচ্চা বা পশু পাখির হাত থেকে একটু দূরে রাখতে হবে। তার কারণ এই গাছটা আমি যখন বসাই তখন আমার হাতটা একটু চুলকাচ্ছিল, আমি ভেবেছি হয়তো কোনো রকম কোনো বিচুটি পাতা হয়তো লেগেছে। তারপরে এই গাছের সম্বন্ধে আমি আরেকটু জানলাম, দেখলাম যে এই গাছ থেকে একটা সাদা দুধের মতন কষ বেরোয়, সেখান থেকে হাতটা কিন্তু একটু জ্বালাপোড়া করে, মানে একটু চুলকায়, তাছাড়া কোনো রকম কোনো ক্ষতি করে না। এইটুকুই একটু সমস্যা হয়, যে কারণে বাচ্চাদের থেকে আর পশু পাখির থেকে একটু দূরে রাখাই ভালো। মানে বাড়িতে যারা কুকুর বা বিড়াল পোষো তাদের থেকে কিন্তু অবশ্যই আমি দূরে রাখতেই বলবো, কারণ চাই না যেরকম অবুঝ প্রাণীদের কোনো রকম কোনো অসুবিধা হোক গাছ থেকে, তাই একটু দূরে রাখতে হবে। তাছাড়া গাছ কিন্তু কোনো রকম কোনো ক্ষতি হয় না। আর এই গাছ একটা বসালেই প্রচুর গাছ এখান থেকে হয়ে যায়। আমি একটা গাছের শিকড় পেয়েছিলাম আর একটা ভেঙে গেছিলো একটু, তো দেখা যাক দুটো গাছের মধ্যে কোনটা বাঁচে আর কোনটা বাঁচে না। অবশ্যই তোমাদের আপডেট আমি দিতে থাকবো। আর এই গাছের পাতাগুলো দেখতে এত সুন্দর, গাছের কিন্তু যত্নও খুব অল্প লাগে, মাঝে মধ্যে একটু জল দিতে হবে যখন মাটিটা শুকিয়ে যাবে। আর এই গাছটাকে এমন জায়গায় রাখতে হবে যেখানে সূর্যের আলো পায় না, তার কারণ সূর্যের আলোয় কিন্তু এই যে যেই গাছের পাতার ডিজাইনটা, এখানে কিন্তু অনেক রকমের দাগ ঝোঁক চলে আসতে পারে, পাতাগুলো কিন্তু শুকিয়ে যেতে পারে।
যেই কারণে গাছের সৌন্দর্য কিন্তু নষ্ট হওয়ার চান্স থাকে। তাই ঘরের মধ্যে রাখারই চেষ্টা করবে, তাহলে কিন্তু গাছের একটা ব্যাপার সুন্দর ভাব চলে আসবে আর দেখতেও কিন্তু খুবই ভালো লাগবে। এইটুকুই। আর এই গাছের কিন্তু সেইভাবে আর কোনো রকম কোনো যত্ন করতে হয় না। আমি কিন্তু গাছটা খুব ভালোভাবে বসিয়ে দিলাম আর এখন দিয়ে দিলাম ভার্মি কম্পোস্ট। দিয়ে এইভাবেই আমি রেখে দেবো 7-8 দিনের মতন ছায়াযুক্ত জায়গায়। তারপরে আমি যেখানে গাছটাকে ভালো লাগে সেইখানে আমি গাছটাকে রেখে দেবো। আগে দেখতে হবে গাছ দুটোর মধ্যে কোনটা আগে বাঁচে, তার আপডেট তোমাদের দিতে থাকবো। আর মাইসেলফ নিশা ব্লগের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দিও। আমার কিন্তু গাছগুলো বসানো হয়ে গেছে, দেখো কত সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে আমি টব সমেত কোনো নার্সারি থেকে কিনে এনেছি। দেখো পুরো টবটারই শোভা বেড়ে গেছে। আর এই গাছ যদি কোথাও রাখো সত্যিই জায়গাটা কিন্তু অন্যরকমই দেখতে লাগবে। টাটা।